আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ আমার চ্যানেলে। আশা করছি সবাই ভালো আছেন। নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর আজকে আরও একটি হচ্ছে ভিডিও শেয়ার করছি, যেখানে হচ্ছে আমি দুই ধরনের পিঠা বানাবো। তো প্রথমে দেখতেই পারছেন যে পিঠাটা বানাচ্ছি, এটা হচ্ছে শিয়াই পিঠা। এটা খুলনার ঐতিহ্যবাহী পিঠা। আর এই পিঠাটা আমার অনেক বেশি পছন্দের। কখনো আমি বানাইনি নিজ হাতে, দেখা যায় পিঠাটা আমার মা বানিয়ে খাইয়েছে, বা যখন দাদু বাড়ি যেতাম তখন দেখা যেত যে চাচিরা বা ভাবিরা বানিয়ে খাইয়েছে, তো নিজে কখনো বানানো হয়নি। আর এই মেশিনটা হচ্ছে অনেক আগে আম্মু কিনে দিয়েছিল। মোটামুটি আমার আম্মু সব ধরনের পিঠার সেট আমাকে অনেক আগেই দিয়েছিল, আমার বানানো হয়নি। তখন এত রান্নাবান্না পারতাম না, তো পিঠা তো দূরের কথা। এখন যেহেতু মোটামুটি রান্নাবান্না করতে পারি, তো ভাবলাম যে এই পিঠাটা কেন বাদ দিব, এটাও ট্রাই করি। তো আমি হচ্ছে এখানে চালের গুঁড়া দিয়ে কাই তৈরি করে নিয়েছি। আর কাইটা একদম রুটি আমরা যেভাবে বানাই কাই ঠিক সেরকমই হবে, একটু শুকনো শুকনো। তো এই মেশিনটা হচ্ছে একদিকে হচ্ছে যে চালের আমরা কাইটা করেছি চালের গুঁড়া দিয়ে, সে কাইটা ঢুকিয়ে নিতে হয়, আর আরেক দিকে হচ্ছে ঘোরাতে হয়। মোট দুইজন মানুষ লাগবে, এজন্য আসলে পিঠাটা বানানো হয়নি। তো আমাকে একজন হচ্ছে আমার বোন হেল্প করছে, তো সে হচ্ছে ঢুকিয়ে দিচ্ছিল আর আমি হচ্ছে ঘোরাচ্ছিলাম। তো আঙ্গুল দিয়ে টিপে টিপে ঢুকাতেও হাত ব্যথা করে, আবার ঘোরাতেও ব্যথা করে। যাই হোক, বানানো হয়ে গেল। দেখতেই পাচ্ছেন অনেক পরিমাণে বানিয়েছি, আমি প্রায় 3 কেজির মতন সে পিঠা বানিয়েছি, আর কিছু রেখে দিয়েছি 2 কেজি আমি চুই পিঠা বানাবো সেজন্য। তো দেখুন এই পিঠাটা হচ্ছে এরকম ভাপ দিতে হয়। তো আমার কাছে এরকম বড় চালনি আছে, এটা মূলত আমি হচ্ছে ভাপা পিঠা চালি, তো এটার মধ্যে আমি ভাপ দিয়ে নিচ্ছি, দেখতেই পারছেন। আর আরেক দিকে হচ্ছে মুরগির মাংস রান্না করেছি একদম ঝাল ঝাল করে আর একটু ঝোল ঝোল করে, কারণ এটার সাথে হচ্ছে একদম ঝোল ঝোল মানে মাংসের ঝোল লাগে, আর হাঁসের মাংস হলে আরও ভালো। এরকম ঝোল হলে এটা খেতে মজা, না হয় একদম শুকনা শুকনা গলায় আটকে যায়। তো যাই হোক, সব শেষ বানানো। আর এই যে আমি খাচ্ছি, আর আরও 2-3 জনকে দিয়েছি মাংস আর পিঠা, কারণ পিঠা বা যে কোনো জিনিস সবাই মিলে আসলে খেলে ভাল লাগে, একা একা কোনো কিছুই ভালো লাগে না খেতে। আর সবাইকে দিয়ে খাওয়ার মধ্যে অন্য একটা আনন্দ আছে। তো এই যে আমি শিয়াই পিঠা খাচ্ছি, আর আমি 2 দিন ধরে ভাতই খাইনি, শুধু শিয়াই পিঠাই খাচ্ছিলাম। আর এই যে লাস্টের যে খোলাটা, ওটা দেখতে পাচ্ছেন একদম খুব সুন্দর ঝরঝরা হয়েছিল। তো মোটামুটি সবাইকে দেওয়ার পরে আমার আরও এই এক বল ছিল, তো এগুলো হচ্ছে আমি 2 দিনে খেয়েছি। আমি 2 দিন ধরে ভাতই খাইনি, এগুলো দিয়ে মুরগির মাংস দিয়ে খেয়েছি। এই পিঠাটা আমার এত বেশি পছন্দ, তো ভাবলাম ট্রাই করে দেখি, এমন তো কঠিন কিছু না, একবার পারলে পরবর্তীতে ইজি হবে। তো পরবর্তীতে যখন আবার খেতে ইচ্ছা করবে বানিয়ে নিব অল্প অল্প করে। আর বাকি যে কাইটা আমি রেখেছিলাম প্রায় 2 কেজি বা 1.5 কেজির মতন, সেটা দিয়ে আমি চুই পিঠা তৈরি করছি। তো এখানে প্রথমে হচ্ছে আমি লম্বা লম্বা দলা পাকিয়ে নিয়েছি, এরকম চিকন চিকন দড়ির মতন। তারপরে আমি কেটে নিচ্ছি। আমিও এই পিঠাটা প্রথম বানালাম, আর আমি এত সুন্দর কাটতে পারি না, তবে চেষ্টা করছি।
একটু সুন্দর করার জন্য। যাই হোক, তারপরও আলহামদুলিল্লাহ মোটামুটি দোনোটা ভালোভাবে কমপ্লিট করতে পারলাম। আর এই পিঠাটা আমার হাজব্যান্ড খুবই পছন্দ করে। আর এই পিঠাটা হচ্ছে আমি খাঁটি রস দিয়ে করব। বাড়ি থেকে রস পাঠানো হয়েছিল, আমার দেবর এনেছিল। তো সেই রস, দুধ, নারকেল এগুলো দিয়ে হচ্ছে এটা রান্না করব। আর এই যে রাইয়ান পাশে, ও হচ্ছে মাঝে মধ্যে আমার যেগুলো আমি বানাচ্ছিলাম ওগুলো ধরে ধরে চ্যাপটা করে দিচ্ছিলো, আবার আমি করছিলাম। তো যাই হোক, বাচ্চা নিয়ে এগুলো করতে পেরেছি, সেটা আল্লাহর কাছে শুক্রিয়া। তো শীতের সময় পিঠা খাবো না সেটা কিন্তু হয় না, তো ঝামেলা তো থাকবেই, বাচ্চা কাচ্চাও থাকবে, তারা দুষ্টামি করবে, তার মধ্যেই আসলে পিঠা বানিয়ে একটু নিজের মনটাকে ভালো করার চেষ্টা করা যে আমিও পিঠা বানাচ্ছি শীতে। তো রাইয়ান অলওয়েজ আমার কোলেই আছে, কারণ ওকে আমি এক সেকেন্ডও মানে কোল থেকে নামাই না, যেহেতু ফ্লোর অনেক ঠান্ডা আর নতুন নতুন হাঁপড় দিতে শিখেছে, ফ্লোরে হচ্ছে হাঁপড় দিলে ঠান্ডা লেগে যাবে। তো শীতটা গেলেই হচ্ছে নামাবো। তো এর আগে ওকে আমি কোলেই রাখছি, সারাদিন কোলেই রাখি ঘুম বাদে। তো এখানে দেখুন আমি হচ্ছে দুধ নিয়েছি আর রস হচ্ছে হাফ লিটার নিয়েছিলাম খেজুরের রস, আর হচ্ছে নারকেল দিয়েছি, একটু লবণ দিয়েছি, দিয়ে ভালো করে জাল করে যে আমি পিঠাগুলো তৈরি করেছি চুই পিঠাগুলো, সেগুলো ঢেলে আমি এবার নেড়ে চেড়ে নিচ্ছি। এতে করে খুব সুন্দর পিঠাগুলো একদম মিক্স হয়ে যাবে আর একটার সাথে একটা লাগবে না। দেখুন অনেক পরিমাণেই কিন্তু পিঠা হয়েছে। এই যে তিনটা বাটিতে হয়েছে, একটা বল বড় আর দুইটা মিডিয়াম সাইজের বাটি। আর আমাদের সব ধরনের পিঠাই তৈরি করলাম, আরও দুই ধরনের পিঠা বাকি আছে, চিতই পিঠা আর পাটিসাপটা পিঠা, সেগুলোও ইনশাল্লাহ তৈরি করব শীত শেষ হওয়ার আগেই। তো দেখতেই পারছেন পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে আর খেতেও বেশ মজা হয়েছে, যেহেতু একদম খাঁটি খেজুরের রস। আর রাহিয়ানও হচ্ছে নিচে একটা পড়েছে, ও আবার ওটা নিয়ে মুখে দিল। ওকে মোটামুটি সবই আর কি খাওয়াই, ওরকম কোনো কিছু বাদ দেই না, যা খাই একটু একটু মুখে দেই। তো আপনাদের কাছে কেমন লেগেছে ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবেন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ।